হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আজ হলো অষ্টমীর সন্ধ্যা। অষ্টমীর সন্ধ্যায় আমাদের বাড়ির কাছে একটা প্যান্ডেলে এসেছি, দেখো। আর এইখানে বাড়ির কাছে এই যে প্যান্ডেলটা, এইখানটা এনাদের ভাড়া করে নিয়ে আসা হয়েছে। যারা ওই যে আমরা সিনেমায় বা কোনো ইয়েতে দেখি না, যে ওই বেনারসে যেরকম বরণ করে, সরি বরণ বলি, আরতি করে, তো এনাদের ভাড়া করে আনা হয়েছে। তো কি সুন্দরভাবে দেখো এখন আরতি করছে, আর আমরাও দেখতে চলে এসেছি সন্ধ্যাবেলা। আর ষষ্ঠী সপ্তমী দুদিন ঘোরার পরে আজ আর ভালো লাগছে না ঘুরতে যেতে, তো সেই কারণে দেখো এইখানটা এসেছি একটু আরতি দেখতে। তোমরাও দেখো, সেটাও শেয়ার করছি তোমাদের সাথে। আর এইখানটা একটা বড় পুকুর আছে, এই পুকুরে এরকম স্টেজের মতো করে দিয়েছে, দিতে আর আরতি হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিও। আর এইখানটা গানের সাথেই কিন্তু আরতিটা হচ্ছে, কিন্তু কি বলতো ওই ইউটিউবে কপিরাইট দিয়ে দেবে, তো সেই কারণের জন্য আমি গানটা দিতে পারলাম না। কিন্তু খুব সুন্দর গানের সঙ্গে আরতি হচ্ছে, খুব ভালো লাগছে সত্যি। আর অনেক লোক কিন্তু এসছে দেখতে। চলো তো গাইস, আমরা অষ্টমীর দিন সন্ধ্যাবেলা ওই পাশাপাশি কটা প্যান্ডেল দেখেছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। আর যে ভিডিওগুলো করেছি সেটা শর্টের জন্যই করেছিলাম, আর বড় ব্লগের জন্য ভিডিও করা হয়নি। সে কারণে এটা নবমীর সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়েছি, চারজনে গিয়েছিলাম তারাতলা ঠাকুর দেখতে, আর সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আছি জোকা, মানে জোকা এইখানে কাছাকাছি একটা ঠাকুর ছিল, তো জোকা ঠাকুরটা দেখে তারপর আমরা তারাতলায় যাব। আর এই যে প্যান্ডেলটা হয়েছে, কথা আটকে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে। আর এই যে প্যান্ডেলটা হয়েছে দেখো কত সুন্দর, এটা কিন্তু মাদুরের প্যান্ডেল, জোকায় হয়েছে। তো চলো দেখতে থাকো। আর কদিন ভোর এপাশ ওপাশ ঘোরার পরে মানে অষ্টমীর দিন একদিন রেস্ট নিয়েছিলাম। তো পুজো তো আর মাত্রই 5 দিনের ব্যাপার, তো 5 দিন একটু না আনন্দ করে নিলে কি আর হবে বলো? সারা বছর তো আবার সেই বাড়িতেই বসে থাকতে হবে। আর তার থেকে সব থেকে বড় কথা, সোনাই রূপায় খুব ইচ্ছা যে বেরোনোর, আমার তো ইচ্ছা ছিল না যে বেরোবো না। তো যাই হোক, সোনাই রূপাই খুব খুশি বেরিয়েছি বলে, একটু কান্নাকাটি করছিলাম যাবো না বলতে। তারপরে এসে দেখো কত রকমের পোজ দিচ্ছে। এইখানটা একটু ঝর্ণার মতো ইয়ে হচ্ছে, মানে সিনারি করেছে, তো ওই জন্য সোনাই এখন পোজ দিচ্ছে, আর রূপাই ওর বাবার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর মাদুরে প্যান্ডেল কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর আমি যে ভিডিওটা এডিট করছি এটা হলো লক্ষ্মী পুজোর দিন। তোমরা অনেক দেরি করে করেই দেখছো জানি ভিডিও, কিন্তু কি করব বলো, গ্যালারিতে আছে, ভিডিও করে রেখে দিয়েছি, সেটা না এডিট করে ছাড়লে হয় বলো, আমার সময় হচ্ছে না। আর কি করা যাবে, একটু মানিয়ে গুছিয়ে নিও। ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। তো তারপরে ঠাকুর দেখার পরে সোনাই রূপাই দুজনে দুটো টেডি নিল, আর লাইটিং দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, টেডি নিল। আর এরপরে আমরা এখন যাচ্ছি জোকা মেট্রো স্টেশনে আছি, এইখান থেকে যাব তারাতলা, ঠিক আছে। তারাতলায় নাকি কটা ঠাকুর আছে, তো ওইখানটায় দেখতে যাচ্ছি। এই যে আমাদের রূপাই সোনা দেখো বাবার হাত ধরে, ও আবার একা একা কিন্তু এতে চলমান সিঁড়িতে ওঠা শিখে গিয়েছে, তাই তো? ওই দেখো, এই তো চলমান সিঁড়িতে একা একা ওঠা শিখে গিয়েছে। যেইখানটা আমার মা ভয় পায় উঠতে, সোনাই রূপাইয়ের কোনো ভয় নেই, মানে এত এক্সপার্ট হয়ে গিয়েছে, একা একা নামে একা একাই উঠে যায়, বাবার একটু হাতটা ধরে, ঠিক আছে। চলো মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম, টিকিটটা কেটে তারপরে উঠে পড়বো মেট্রোয়, মেট্রোয় করে তারাতলায় চলে যাব।
তুই বসে বললি।
পরবর্তী স্টেশন ঠাকুরপুকুর।
আরো ঠাকুর সারা রাত, সারা রাত ঠাকুর দেখতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই দেখো,
আমার পুতুলটা দাঁত ফোকলা নেই কিন্তু আমি।
কি হয়েছে?
আমার পুতুলটা দাঁত ফোকলা নেই কিন্তু আমি।
তুমি দাঁত পুজোর সময় দাঁত ফোকলা।
পরবর্তী স্টেশন Behala Chowrasta. Platform is on the left side.
দাঁড়া, তোমার মেট্রো এত ফাঁকা কেন? হ্যাঁ, এত ফাঁকা কেন?
আমরা কি অনেক দূর এটা কোথাও মেট্রো?
হ্যাঁ,
কোথায়?
স্টেশন বেহালা চৌরাস্তা।
আর কোনো মণ্ডপে ঢুকে আমি কিন্তু মানে অরিজিনাল সাউন্ড দিতে পারছি না, তার একটাই কারণ, কারণ গান তো চলছে, গান চললেই কপিরাইট দিয়ে দেবে, তো সেই কারণে। তো চলো।
তো বন্ধুরা দেখো, এই যে প্যান্ডেলটায় চলে এসেছি, এখানে থিম হলো প্লেন ক্র্যাশ। যে কিছুদিন আগে যে একটা ক্র্যাশ হলো প্লেন, তো সেটাই তুলে ধরেছে এইখানটা। তো দেখো কি সুন্দর করে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু, মানে দেখে দারুণ লাগছিল। মানে ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারবে জানি না, তো যাই হোক মানে অরিজিনাল কিন্তু খুব সুন্দর লাগছিল। প্লেন ক্র্যাশ হোস্টেল, এটা বয়েজ হোস্টেল। বোতল মানে জলের যে ড্রামগুলো ওইগুলো দিয়েই করেছে ঝাড় লণ্ঠনটা। আর প্রতিমাটা কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, অসাধারণ। তো গাইস তারপর আমরা চলে এলাম ঠাকুরপুকুর। ঠাকুরপুকুর বাজারে এই যে প্যান্ডেলটা, আর দারুণ নাকি হয়েছে এই প্যান্ডেলটা, পঞ্চাননতলার প্যান্ডেল। তো দেখো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর সুন্দর সুন্দর মানে ঠাকুর তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। আর আমার কাছে কোনো কপিরাইট ফ্রি মিউজিক নেই যে সেটা আমি দিয়ে দেবো, সেটা দিলেই বারে বারে কপিরাইট দিয়ে দিচ্ছে ইউটিউব আমাকে। তো কি বলবো আর, ইউটিউবের কাছে আমার কি কি দোষ করেছি জানি না, যেই মিউজিক দিই না কেন সেটাই আমার কপিরাইট দিয়ে দেয়। তো কোনো মিউজিকই দিতে পারছি না। তো চলো প্যান্ডেলটা দেখি কত সুন্দর। পুজো পুজো আসছে বলে বোবার কানে নাকি গান, গানটা কি ভুলে গেলাম। চলো প্যান্ডেল দেখো, গান ভুলে গিয়েছি, গানটা গাইবো ভাবলাম, তোমাদের বোরিং ফিল হচ্ছে তো সেই কারণে, কিন্তু গানটা হলো না। চলো প্যান্ডেলটাই দেখো, খুব সুন্দর করেছে, খুব সুন্দর।
ও, এই সিস্টেমটা ভালো করেছে, সিঁড়ি করে, না হলে পড়ে যেত। হ্যাঁ।
এবং প্রাচীন সভ্যতার সংমিশ্রণ। আপাত দৃষ্টিতে রহস্যের মধ্যে ঘেরা প্রাথমিক আধুনিক রকমের বাংলাঘর খুবই সাধারণ বলে মনে হয়। সময়ের ধুলোয় ঢাকা পড়ে যাওয়া এই কলেজটিকে নতুন করে আলোচনায় আনেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক দত্ত। 2003 সালে তিনি শুরু হয় হুন আমলে এবং এই পুনর্যজ্ঞ পরিণতি উন্মোচিত হয় বাংলার সর্ববৃহৎ বৌদ্ধ মহাবিহার মোগলমারি।
মানে।
1912 খ্রিস্টাব্দে মোগলদের জমানো এই বৌদ্ধ বিহারটি একসময় 7400 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত, যা নির্মিত হয়েছিল পৃথক স্থান ধরে। মোগলমারির স্থাপত্য প্রমাণ করে একসময় এই অঞ্চল ছিল স্বকীয় বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, যার বিশেষত্ব তুলনা করা যায় নালন্দা, বিক্রমশিলা, সোমপুর কিংবা ময়নামতির মতো ঐতিহাসিক স্থানের সঙ্গে। মোগলমারির এই মাটিতে মানুষের বসতির চিহ্ন পাওয়া গেছে প্রাগৈতিহাসিক যুগ থেকে। খননে পাওয়া গেছে লাল কালো মৃৎপাত্রের টুকরো। আবিষ্কৃত হয়েছে 56 বর্ণের নকশাযুক্ত ইট, যার উপর রয়েছে পদ্মের পাপড়ির ন্যায় অলঙ্কার এবং বৌদ্ধ প্রতীকের।
তো গাইস এইখানটা এসে দেখছি এই প্যান্ডেলটায় কি করেছে দেখো, ডেঙ্গু মশা। মশাটা বানিয়েছে দেখেছো কীরকম, সত্যি সত্যি দেখেই মনে হচ্ছে যেন পেটে একদম মানে পেটটা পুরো ভর্তি করে নিয়ে রক্ত খেয়ে আছে। আর চতুর্দিকে মশারি থিম, মা দুর্গা মশাকে বধ করবে। সোনাই বলছে কি করে বানালো মশাটা, আমাকে বলছে। আর চতুর্দিকে দেখো ঝাড় লণ্ঠনেও মশা, যেইখানটায় দেখবে সেইখানেই মশা। ছোটো সোনা এখন হাওয়া খাচ্ছে অতিরিক্ত।